সমস্ত বাউল নামের ফাউলরা
লজ্জায় মাথা নত হয়ে যায়। ওয়াজ করেছে ইউটিউবে, বিভিন্ন মাহফিলেও দাওয়াত দিয়েছে, আর আজকে সে নায়ক হতে যাচ্ছে।
বাংলাদেশি আলেমদের নাম বিক্রি করে কথা বলে।
পাঞ্জাবির ঠিক নাই, দাড়ির ঠিক নাই, চুলের কাটিং কুটিং করে।
প্রতিদিন ফজরের নামাজ পড়ে মসজিদে নববীর পাশে বিলবোর্ড চেক করতেন।
এই বদমাইশি দেখবেন আবার বিশ দিন পঁচিশ দিন পরে ভাইরাল টাইরাল হয়ে গেল,
বিশ্বব্যাপী এবং সারা দেশে ভাইরাল যিনি হাফিজ থেকে Tiktoker.
আবার হাজির ভাব ধরবে। জুতা দিয়া পিটাইয়া এ সমস্ত লম্পটগুলোকে সাইজ করে ফেলা উচিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমার পাশে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন তিনি এক সময়ের একজন প্রখ্যাত আলেম ছিলেন, যার সুমধুর শ্রুতিমধুর কণ্ঠ শুনে হাজারো মানুষের মনে সিক্ত হতো। কিন্তু সেই মানুষটার আজ এমন কি হলো যে কারণে সে আজ এমন একটা লেবাস দিয়েছে যেটা সে নিজের লজ্জায় মানুষের সামনে আসতে পারে না। এ বিষয়ে বিস্তারিত তার মুখ থেকে শুনুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনি একজন আলেম ছিলেন, তো আলেম থেকে যে এই যে জালেম হলেন, এটার মূল রিজনটা কি, কারণ কি?
আসলে মনে জেনে নিল, মনে কষ্ট নিয়ে শয়তানের ধোকায় পড়ে কাজটা করে ফেলছিলাম। সারা দেশ বিদেশ থেকে ধর্মপ্রিয় মানুষ ফোন দিছে, ফোন দিয়ে মনে করেন আপনার কান্নাকাটি করছে, বুঝাইছে। পরে হঠাৎ করে মাথায় বাড়ি দিয়ে যে আসলে বিষয়টা তো খুব দুঃখজনক। ওলামায়ে কেরাম বলতেছে যে ভাই আপনার জন্য তো আসলে সৃষ্টি আমাদের মান ইজ্জত নষ্ট। তাছাড়া হঠাৎ করে আমি বুঝতে পারতেছি যে কিছু নাস্তিক এবং যারা ইসলাম বিরোধী তারা আমাকে নিয়ে আর কি সুযোগ পাইছে কথা বলার। এখন বিষয়টা আর কি আমার কলিজায় বাড়ি দিছে। সেই জন্য চিন্তা করলাম যে না, মানুষের হেকমত রক্ষা করা বলা যায় না। চিন্তা করছি বা অনেক বড় ভুল করছি। কালকে অনেক মিডিয়ার ভাইয়ের আসছিল, সবার কাছে বলছে এবং দেশবাসীর কাছে ক্ষমা চাইছে, লেমন আমেরিকার আমার কাছে ক্ষমা চাইছে যে আপনারা আসছেন, আপনাদের কাছে ক্ষমা চাই ভাই।
তো ভাই মানে আপনি যে এই যে এই যে আপনি এই লাইনে আসলেন, মানে অনেকে তো প্রশ্ন করে যে আপনি নাকি কোনো মেয়ের পাল্লায় পড়ে আসলেন, আবার অনেকে বলে ইহুদি নাসারার থেকে কি বিপুল পরিমাণ অর্থ পেয়েছেন ইসলাম ধর্মকে আপনার প্রশ্নবিদ্ধ করার জন্য, এটা কতটুকু সত্য?
জি দেখেন, এটা মানুষ বলাটা বা ভাবাটাই স্বাভাবিক, কারণ বাবাটা স্বাভাবিক হলে এই কারণে যে আসলে মনে দুঃখ এবং কষ্ট নিয়ে চিন্তা করছি জীবনে ওয়াজ মাহফিল এবং মসজিদ মাদ্রাসায় থাকবো না, ওই লাইন আপনার ছেড়ে দিব। কিন্তু দেখা গেছে আপনার কি বলে, কিন্তু দুই দিনে দেশে এমন একটা অরাজকতা সৃষ্টি হয়েছে যে কারণে ভাই আমি আসলে টিকে থাকতে পারতেছি না ভাই।
প্রিয় দর্শক, আপনারা একটু লক্ষ্য করেন যে আমার পাশে যে ভাই, উনি কিন্তু একজন আলেম, একজন বড় ওয়াজ, একজন বক্তা। কিন্তু দেখেন মহান সৃষ্টিকর্তার আসলে ওই যে শয়তানের ধোকা পড়লে মানুষ কত রঙের কত রং করে। দেখেন ভাই, যার চেহারা যার চেহারায় এখনো নূরের নূরের তাজাল্লি আছে, যার চেহারায় এখনো নূরের নূরের মতো দেখা যায়, সেই মানুষটা কেন এই যে দেখেন চুল লাল করছে, মানে একটা অদ্ভুত, মানে যেটা সম্পূর্ণ বিপরীত সাইডে, ঠিক না ভাই? আপনি যে স্টেজে ছিলেন এখন যে স্টেজে আছেন এটা সম্পূর্ণ বিপরীত না?
মানুষ মানতে পারে না ভাই।
তো আপনি এটাকে কিভাবে দেখতেছেন?
ভাই আগে বুঝি নাই ভাই, এখন ভাই বিষয়টা ভাই লারা দিছে ভাই মাথায়, আসলে খুব জঘন্যতম কাজ ভাই। পশু পাখিও ভাই এই কাজ করে না ভাই। আল্লাহ সম্মান দিছিল ভাই, মানুষ আমার প্রতি মহব্বত করতে ভালোবাসা, আজকে তারা আমার গালিগালাজ করে।
এই যে হাজার হাজার মানুষ একটা সময় আপনার বয়ান শুনতো আপনার সামনে দাঁড়ায়, আমি আপনার অনেক বয়ানে অনেক অনেক ভিডিওতে দেখেছি হাজার হাজার মানুষ আপনার সামনে বয়ান শুনতো, আজ সেই মানুষগুলো আপনার কম ভিডিওর কমেন্ট বক্সে আপনাকে গালি দিচ্ছে, এটা আপনি কিভাবে দেখেন?
ভাই এটা তো স্বাভাবিক, এটা আসলে আমি ভাবনা তুললাম আপনাকে যদি বিষয় মনে হয় যেগুলো আমি দেখবো সামনে, আসলে আমাকে কেউ জিনের মাধ্যমে কিংবা কিছু করছে কিনা, কারণ ইসলামী অঙ্গন থেকে আসলে সইরা একদম ডাস্টবিনের ভিতরে আমার বর্তমান যে জীবনটা, এই জীবনটা ডাস্টবিনের মতো, ডাস্টবিনের জীবনে সরে ফেলা এটা ভাই বিশাল কিছু।
আচ্ছা, অনেকেই আবার প্রশ্ন করে যে কমেন্ট বক্সে যে আপনি ভাইরাল হওয়ার জন্য আপনি পেমেন্ট, আপনি পেমেন্ট নাই, কেউ আপনাকে ওয়াজের ময়দানে ইনভাইট করতেছে না, আপনি ইনভাইটেশন পাওয়ার জন্য আপনি এটা একটা অভিনব পদ্ধতি ব্যবহার করছেন যেটাতে আপনি ইনভাইটেশন পাবেন, এটা সত্যি?
হুম মুসলমানের সাথে চাকরি করতাম যখন, পঁচিশ হাজার টাকা স্যালারি পেতাম ভাই, পঁচিশ হাজার টাকা পাইতাম।
হুম। মসজিদের ইমাম ছিলেন, ইমাম ইমাম হিসাবে।
আমি আপনাকে বলি, কথা বেশি বলে না, পঁচিশ হাজার টাকা পাইতাম, মাস শেষে তিরিশ হাজার টাকার মতো ইনকাম হইতো।
হুম।
তিরিশ হাজার টাকা কিন্তু মুখের কথা না, অনেক টাকা।
না। হুম।
আর একটা মানুষ চলতে গেলে তিরিশ হাজার টাকা লাগে অনেক।
হুম।
তিরিশ হাজার টাকা আমার মাস ছিল ভাই, কথা বুঝতে পারছেন? অনেকে অনেক কথা বলতেছে, গালিগালাজ করতেছে, কিছু জ্ঞানী লোক যারা বুদ্ধিমান বিচক্ষণ, তারাও এই কথাটা বলতেছে, কিন্তু এই কথাটা ভুল বলে, কথা বুঝছেন?
হুম। হুম।
কারণ কোনো ইসলাম প্রচারক বা যে আগে জুমার ক্লাস করছে, একদিন হইল যে মানুষদেরকে নামাজ পড়াইছে, মানে ওইটা সবচেয়ে ওইটা ওই সাবজেক্ট বাদ, বিষয়টা যে মুসলমান সে কখনো এই কাজটা ভাই করবে না।
হুম।
তা আপনি বলতেছেন আপনি যেটা করতেছেন সেটা শয়তানের ধোকায় পড়ে করছেন, বা কেউ আপনার তাবিজ কবজের মধ্যে জিন চালার মাধ্যমে আপনার মেন্টালিটি খানিকটা দুর্বল করে আপনি এই এই অদ্ভুত কিম্ভূত কিমাকার সাজার জন্য আপনাকে অনুপ্রাণিত করছে নাকি?
ভাই সম্পূর্ণ ভাই, আমার কাছে বিষয়টা এরকম মনে হইতেছে।
তো ভাই আপনি যে ওয়াজিন ছিলেন, আপনি যে এই আপনি যে একজন হুজুর ছিলেন, একটা একজন বক্তা ছিলেন, তা আপনি আমি আপনার একটা অনেক ভিডিও দেখি, আপনি অনেক সুন্দর আজান দিতে পারেন, অসাধারণ। প্রিয় দর্শক, ওনার আজানের যেই শ্রুতি মধুর আজান দেয়, মানে আপনি যদি ওনার আজান শুনেন আপনি কিন্তু অবাক হয়ে যাবেন। ভাই আমাদের দর্শকদের একটু আজান শোনাতেন।
দেখেন আমার তো মন মানসিকতা ভালো নেই, মানসিকভাবে এবং শারীরিকভাবে, বুঝছেন, আমি একটু দুর্বল ভাই।
হ্যাঁ এটা তো জানি ভাই, আমি চাই
আমি আপনাদেরকে সামনে কোনোদিন আজান দিব ভাই, প্লিজ ভাই
বা বা আজান আজান না হলে আপনি একটু কোরআন তেলাওয়াত করে শুনুন
আরেকদিন ইনশাআল্লাহ।
ভাই, আজকে একটু কোরআন তেলাওয়াত করে শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم.